দেখো বন্ধুরা, কাল যে বৃষ্টি হয়েছে এখনও কত জল জমে আছে, এখনও বৃষ্টি পড়ছে, ওই দেখো জলের উপরে বুঝতেই পারছো। এখন কটা বাজে বলো তো? 5:40। তো এখন থেকে আজকে ভ্লগটা শুরু করছি। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, Happy with Suchanda সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভ্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো তোমরা ভাববে আজকে এত সকাল সকাল ভ্লগ শুরু করলাম। সকাল সকাল ওঠার কারণ এটাই তোমাদেরকে দেখাচ্ছি, আমার সুপুত্র উঠে পড়েছে 5টার সময়। বাবার মানে অ্যালার্ম বেজেছে ফোনে ডিউটি যাওয়ার জন্য, তো সেও উঠে ঘোরাঘুরি করছে। তো আর তো এক্ষুনি সে ঘুমাবে না, অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো না। এখন সে ক্যাডবেরি খাচ্ছে উঠে পড়ে। তো একটু ঘোরাঘুরি করুক, উঠেই গেছে যখন, একদম ওকে খাবার খাওয়াবো। কিছুক্ষণ পরেও ঘুমিয়ে যাবে ওই 7টা 7:30টার দিকে। তো চলো ওকে একবার দেখিয়ে দিই। দেখো চচো খেয়ে নিচ্ছে, এখন মাম চাইছে, চলো মাম দেবো, চলো। দেখো কটা বাজে, দেখো এটা তো একটু ফাস্ট আছে, দেখো। চলো ওকে এখন একটু খাবার খাওয়াই, আগে মাম খাবে। এই দেখো তো চা খেতেই হবে, চা আর মেরি বিস্কিট। নে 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 নে, গান করছে, নে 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 নে। 6:45 বাজে আর ও কি করছে দেখো, চুল টেনে আমার দেখো কয়েকটা কাজ করলাম। এই ঘরে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, দেখেছো? এটা চেঞ্জ করলাম। বৃষ্টি হলো, ওই চাদরটা নোংরা হয়েছে, আজকে তো কাচবো না, তুলে রাখলাম, কারণ এখানটায় এখন ঘুমানো হচ্ছে। ফিল্টারে জল ঢাললাম, বাইরে গেটের বাইরেটা একটু ঝাঁট দিয়ে এলাম। জুতোতে এত বালি হচ্ছে না, মানে যে ঝাঁট দেয় সিঁড়ি বাইরে টাইরে সে ঝাঁট দিয়ে পরিষ্কার করে গেছে, বাট তাও একটু নোংরা ছিল। আমি একটু ঝাঁট দিয়ে নোংরাটা একদম বাইরে রেখে দিয়ে এলাম। আর একে দেখো, একে ঘুমোতে বলছি আর এ কী করছে দেখো। চাটা তো খাওয়া গেছে, এখন ওর সাথে একটু খেলা করি, কখনো ঘুমোবে দেখি। চলো পরে ফিরে আসছি। 7:30 বাজলো, এই ঘুমালো রিশু। আর একটু ব্যালকনির দিকে এলাম। আমাদের এদিকটা ঢালু তো, এই এতটা অবধি জল আছে, তারপরে ওই দিকটা পরিষ্কার, আর ওইদিকে মেন রোডটাও পরিষ্কার আছে। কালকে এগুলো যে সে সব চাপা দিয়েছিলাম গ্যাসের ওইখানে, এগুলো মিলেছি, ভিজে গেছে তো শুকবে না, তবুও ওগুলো মেলাতে হবে, কোনো রোদ নেই তো। আজকে আশা করি রোদ হবেও না, তারপরে জানি না যদি বেলার দিকে হয়। দিদির আসতেও দেরি আছে, তো ভাবছি একটু রান্না বান্নাটা শুরু করে নিই, যেহেতু রিশু ঘুমোচ্ছে, আমারও ঘুম ঘুম পাচ্ছে। আমার না ভোরে ওঠা একদম অভ্যাস নেই, রাত্রে যত রাত অবধি জাগতে পারলে আমি জেগে দেবো, কিন্তু এই ভোরে উঠতে পারি না, আমার নিজেরই ঘুম ঘুম পাচ্ছে। তো ভাবছি যে না একটু রান্নাটা শুরু করে নিই, রান্নাটা হয়ে গেলেও শুতে পারবো। চলো পরে ফিরে আসছি। বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। এখন ঘড়িতে কটা বাজে তোমাদেরকে একবার দেখায়।
এই 8টা 25 মতো বাজে, আর আমার কতটা কাজ হয়ে গেছে সেটাও দেখাচ্ছি। এদিকে হাঁড়িতে গরম ভাত নেমে গেছে, এদিকে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, ডিমের মশলা রেডি করছি। ভাবা যায়, 8:30 বাজে, আমার রান্না শেষ। তো রিশু ঘুমোচ্ছে বলে আমি তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। এদিকে চুলে দেখো তেল মেখেছি, শ্যাম্পু করব। একটু ঘুম পাচ্ছিল, শুলে হয়তো ঘুমিয়ে যেতাম, তারপরে ভাবলাম যে ধুর এখন ঘুমোবো না, রিশু ঘুমোচ্ছে তো তাড়াতাড়ি কাজটা করে নিই। রান্নাবান্নাও সেরকম নেই, একটু সিম্পল মেনু বানালাম, আর ডাল বানাবো। ডালটা তো আমার রেগুলার থাকে। আর মেঘটা আরও অন্ধকার হয়ে আসছে, হয়তো আজ আরও বৃষ্টি হবে, কারণ আজকেও আকাশ পরিষ্কার হওয়ার কোনো লক্ষণ নেই। তো কাপড় জামা কিচ্ছু কাচবো না, রিশুর অনেক জামা কাপড় জমা হয়েছে, থাক, কেন কেচে লাভ নেই, শুকবে না তখন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ করবে, বিচ্ছিরি হয়ে যাবে, তাতে শুকনোটা কোনো অসুবিধা নেই। তো দিদি এখনও আসেনি, আমি তার আগে যত তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ দিদি আসলে রুটি করবে। তো চলো ডিমের ঝোলটা বানিয়ে নিই, পরে তোমাদেরকে দেখাচ্ছি। 8:45 বাজে, রান্না বান্না সব কমপ্লিট। আর রিশু সোনা ঘুমোচ্ছে, মাঝে মধ্যে কিন্তু নড়াচড়া করছিলো, যেহেতু একা ঘুমোচ্ছে, মা পাশে নেই। আর এদিকে দিদিও এসে গেছে, রুটি বানাচ্ছে, একটু উল্টা ঢুকিয়ে দিই। আর মাঝে একবার বৃষ্টি হয়ে গেল, আকাশের অবস্থা খুবই খারাপ, আজকে তো মনে হয় না ঠিক হওয়ার কোনো চান্স আছে। তো যাই হোক, আমার তো আজকে কাজ হয়ে গেছে, আমার কি ভালো লাগছে, এখন সারাদিন অনেকটা সময় পাবো। এই যে দিদি এখানে রুটি বানাচ্ছে, আর আমার এদিকে সব রান্না বান্না কমপ্লিট। এখানে ডাল আছে, দেখাচ্ছি এটা ডিমের ঝোল, আর এখানে ভাত আছে, আর এটা কাঁকরোল ভাজা।
ডিমের ঝোল বানিয়েছি।
আর দিদি এদিকে রুটি বানাচ্ছে। এখন 10:30 মতো বাজতে গেল। এই যে আমার ইস্যু সোনা 10টায় উঠেছে, ওকে খাওয়া দাওয়া করিয়ে আমি দেখো একটা কাজ করছিলাম। এই যে নাইটিগুলো না সেলাই খুলে গেছিলো, এটা সেলাই করলাম, এই নাইটিটা সেলাই খুলে গেছিলো, এটা সেলাই করলাম। কোনো টিফিন করিনি, বসে বসে সেলাই করছিলাম। সেই 5:30টায় চা খেয়েছি, এখন আমার খিদেও পাচ্ছে। আমি ওয়েট করছিলাম যে স্নান টান করে একদম খাওয়া দাওয়া করবো, কিন্তু এদিকে মানে দুধের কাকু দুধ দিতে আসবে, তাহলে দুধটা কে নেবে, কখন আসবে সেটাও টাইম বুঝতে পারছি না, তো ওই জন্যই ওয়েট করে আছি। তারপর দেখছি না এখনও তো আসেনি, আমি তাদেরকে টিফিনটা করে নিই, দিয়েই ভাবছি স্নান করবো। আর বৃষ্টিটা আবার নামলো আর কি, জোরে কমেছিলো একটু, তো এগুলো সেলাই করে নিলাম। আর ইস্যুকেও খাইয়ে দিয়েছি। চলো এবার আমি টিফিনটা করে নিই, তারপরে স্নান টান করবো। তো কী টিফিন করি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো টিফিন হচ্ছে কালকের একটু ফ্রাইড রাইস আর চিকেন বেশি ছিল, তো ওটাই গরম করে নিলাম। আর সোনাক পাপা কিন্তু কালকে খেয়েছে, ওর খুব ভালো লেগেছে, আবার বলছিল টেস্টি টেস্টি। তো খেয়ে নিই এখন, তারপরে দেখি কাকু কখন দুধ দিতে আসে, নাহলে স্নানে যেতে হবে, দেখা যাক। চলো এখন তো টিফিনটা করি। এটা বাজলো, এই ফাইনালি স্নান কমপ্লিট হলো। একবারে দুধও নিয়ে নিচ্ছি, কাকু এসে গেছিলো, দুধ টুধ নিয়ে স্নান করতে গেলাম। আর এদিকে ঝুড়ির বাসনও পুরো গুছিয়ে নিয়েছি, যা অনেকটা কাজ আজকে হয়ে গেছে। আর একটু শ্যাম্পু করে নিলাম, কালকেই করতাম, যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল বলে শ্যাম্পু করিনি। এবার একটু ক্রিম ট্রিম মেখে সিঁদুর পরি। গাছে মনে হয় এক দুটো ফুল আছে দেখেছি, তুলে করে পুজো করব।
আর রিশু সোনা বদমাশি করছে, খাওয়া দাওয়া তো তার হয়ে গেছে। ওকে কালকেও স্নান করাইনি, আজকেও করাবো না। ওয়েদার একদমই বাজে, জলটা এত ঠান্ডা লাগছে না, মানে গায়ে যখন জলটা ঢালছি মানে মানে সে একদম চিৎকার করে উঠছি, যেমন হচ্ছে শীতকালে স্নান করছি। বৃষ্টি হতে কি ট্যাঙ্কির জলটাও ঠান্ডা হয়ে গেছে জানো তো। তো ওকে বেকার সুস্থ শরীরে ব্যস্ত করে লাভ নেই, ঠান্ডা লেগে গেলে বাচ্চাদের এমনিই কষ্ট। হ্যাঁ মা, ডাক পড়েছে। তো চলো, কালকে যেমন বেশি ফুল ছিল, আজকে এই একটা আর একটা থোপা টগর ফুটেছে দেখেছি, তাতেই হবে বলো। আর এমন বৃষ্টি হলো দেখো, গাছ কিন্তু আমার জল পায়নি, মানে গাছের গোড়া ভেজেনি, ঝিটাস দেয়নি না সেভাবে, এই দিকটা ঝিটাস আসেনি, অথচ রান্নাঘর ভিজে গেছে। হ্যাঁ মা, চলো এই দুটো ফুল পেয়েছি, এগুলো দিয়েই পুজোটা সেরে নিই। পুজো দেওয়া কমপ্লিট, এখন আমার এই ছোট্ট গপুর সাথে খেলা করব। আবার দেখেছো, কাজ তাড়াতাড়ি হয়ে গেলে অনেক মানে আরাম লাগে, তাই না বলো? ভালোও লাগে। এবার একটু রেস্ট নেব। আর এখন খাওয়া দাওয়ার পর্ব অনেক দেরি আছে, 11:30টাও বাজেনি এখনও। চলো পরে আবার ফিরে আসছি। হঠাৎ চিকেন দেখে তোমরা অবাক হচ্ছ, তো টুবাই একটু এসেছিলো আর কি, ওই রিশু দুদিন ধরে চিকেন চিকেন করছিল, তো একটু চিকেন নিয়ে এসছে। এখন আমি ধুয়ে রেখে দিচ্ছি, এখন তো আর রান্না করবো না, কেন রান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। তো রাত্রে করব, হাফ রাত্রে করবো আর হাফ রেখে দেবো, আর একদিন হবে। তো ওই জন্য ভাবলাম তোমাদেরকেও একবার দেখাই। ও একটু টিফিন খাচ্ছে, টিফিন করে দিলাম, তো খাওয়াও হয়ে গেছে, আবার বেরিয়ে যাবে, আবার দুপুরে আসবে পরে আর কি। এখন কটা বাজে বলো তো? এখন এই 12টা 20 মতো হবে। আর রিশু সোনাকে ফ্রেশ করিনি, ও বাবার সাথে খাচ্ছিলো আর কি। হ্যাঁ বাদে খাচ্ছ। তো চলো এটা মাংসটা ধুয়ে নিই, তারপরে আবার পরে কথা বলছি তোমাদের সাথে। এই দেখো বন্ধুরা আমার লাঞ্চ, ডিমটা গরম করে নিলাম, কারণ সে সকালে রান্না করেছিলাম তো ঠান্ডা হয়ে গেছে। গরম করলাম। কটা বাজে বলো তো? এই 2টো বাজে। রিশু সোনাকেও একটু আগে খাইছি, ওর বাবার সাথে টিফিন করেছিল আবার, ওই জন্য ওকে দেরি করে খাওয়ালাম। এবার আমি লাঞ্চ করব। তো ঘুম পেয়েছে ভাবতে পারবে না, মানে আমি একটু আগে ঘুমিয়েই পড়ছিলাম, মনে হচ্ছিলো যে খাবো না কিছু না, কিন্তু রিশু তো ঘুমাবে না, ওর তো ঘুম হয়ে গেছে একবার। তো চলো লাঞ্চটা করে একটু রেস্ট নিই, একদম বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধে বন্ধুরা, মুখের অবস্থা দেখে বুঝতে পারছো প্রচুর ঘুমিয়েছি আজকে। এখন 6:30 বাজতে গেল, আমি উঠে গেছি, অনেকক্ষণ উঠে গেছি, উঠে করে একটু ঘোরাঘুরি করছিলাম। তো রিশু সোনা এখনও ঘুমোয়নি, এই চা বানিয়ে নিয়ে আসলাম, চা খাই, সন্ধ্যা দেবো, সন্ধ্যেও লেগে গেছে, মানে সন্ধে সন্ধে হয়ে এসছে আর কি। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর সন্ধ্যে দিই, পরে ফিরে আসছি। উঠতে জানো তো আজকে অনেক লেট করে দিচ্ছে, ওকে খাওয়ানোর পরে আমি রান্নাঘরে চলে এসেছি, এখানে ভাত বসিয়েছি, আমিও ভাত খাবো, তো গরম গরম ভাত বসিয়েছি আর মাংসের ঝোল বানাবো। তো মাংসের ঝোল দিয়ে আমার না ভাতটাই ভালো লাগে, তো এইখানে আলু পেঁপে কেটেছি, সেদিন যেরকম একদিন বানিয়েছিলাম ওরকম আলু পেঁপে দিয়ে পাতলা করে মাংসের ঝোল করবো। আর টুবাই গেছে এদিকে বাজারে, ধনে পাউডার শেষ হয়ে গেছে, আর মাংসতে ধনে পাউডার না দিলে ভালো লাগে না। এখন কটা বাজছে দেখেছো? দেখো 7:45। তো মানে গুছিয়েই নিয়েছি, জোগাড় করে নিচ্ছি, এবার রান্নাটা জাস্ট করবো। আর ঋষু সোনাই যে খেলা করছে, ঋষু সোনাই উঠলো 7:30টায়, কটায় যে রাত্রে ঘুমোবে জানি না। তো আপাতত বৃষ্টিও কমেছে, রাস্তার জলও নেমে গেছে। তো চলো আমি রান্নাটা করে নিই, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চিকেনটা তো অনেকক্ষণ আগেই রান্না হয়েছে, তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখো একদম হালকা পাতলা করে আলু পেঁপে দিয়ে চিকেনের পাতলা ঝোল, ঠিক আছে? হওয়ার পরে ছেলের টুবাইয়ের দুজনে টেস্ট করা হয়ে গেল, আর আমি একটু তার মাঝখানে রিলস বানিয়ে নিলাম। এই যে, আর ওকে দেখো, ও আমার সব জিনিস নিয়ে বসেছে, তার মধ্যে মুখে এক পুরো লিপস্টিক লাগিয়ে রেখেছিল, আমি এক্ষুনি সব উঠালাম, ও আমাকে সাজাচ্ছে। উফ উফ, দেখো ফুটিয়ে দিচ্ছে মা গো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, আর একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। এ বাবা টাটা করে দাও, ও এখন ব্যস্ত আছে কাজে। চলো বাই।